অপারেশন ডেভিল হান্ট শুরু হয়েছে। তারা বলেছেন যে এখানে যেন কোনো হিউম্যান রাইটসের কোনো রকমের কোনো ভায়োলেশন না হয়। পনেরোই ফেব্রুয়ারি কনসেনসাস কমিশন, ঐক্যমত্য কমিশনের প্রথম মিটিংটা হবে পলিটিক্যাল পার্টিগুলোর সাথে। ইলেকশনের কথা বললেন আপনি, ইলেকশনের ডেটের আগেই তো প্রফেসর ইউনূস দুইটা ডেট দিয়েছিলেন, একটা হচ্ছে ডিসেম্বর আর একটা হচ্ছে জুন। যারা এই জুলাই গণহত্যার সাথে জড়িত বা তারও আগে যারা গুম খুনের সাথে জড়িত, করাপশনে, তাদের তো বিচার হবে, কিন্তু বাংলাদেশের ভাস্ট মেজরিটি মানুষ তারা আসলে শান্তিপূর্ণ একটা পলিটিক্স করতে চান। আমরা চাই সেই পলিটিক্সের পরিবেশটা শুরু হোক এবং আপনি জানেন সেই আলোকেই এই পনেরোই আজকে একটা ডিসিশন হয়েছে, পনেরোই ফেব্রুয়ারি কনসেনসাস কমিশন, ঐক্যমত্য কমিশনের প্রথম মিটিংটা হবে পলিটিক্যাল পার্টিগুলোর সাথে। যেই ছয়টা কমিশনে যেই রিপোর্টগুলো এসছে সেই রিপোর্টগুলো নিয়ে প্রথমবারের মতো প্রত্যেকটা যারা যারা পলিটিক্যাল পার্টি আছেন তাদের সাথে কথা ডায়ালগটা শুরু হবে। আজকে বিএনপির তিনজন নেতা এসেছিলেন প্রফেসর ইউনূসের সাথে দেখা করতে। তারা হলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, সেক্রেটারি জেনারেল, সালাউদ্দিন আহমেদ এবং মেজর হাফিজউদ্দিন আহমেদ। তাদের আসলে মূল বক্তব্য ছিল, তারা এই যে কিছু পরিস্থিতি উদ্ভব হয়েছে সে আলোকে দেশের পিস অ্যান্ড স্ট্যাবিলিটির ব্যাপারে জোর দিয়েছেন তারা। তারা বিচার কাজ কাজ যাতে খুব দ্রুত হয়, যারা এই অন্যায় অত্যাচারের সাথে জড়িত ছিলেন তাদের বিচার কাজ যেন খুব দ্রুত হয় সেগুলোর জন্য বলেছেন। এবং বিএনপির অসংখ্য কর্মী, বিএনপি কেন অপোজিশনের অনেক অসংখ্য কর্মী আপনি জানেন তাদের বিরুদ্ধে প্রচুর মামলা ছিল, তারা বলেছেন প্রায় এক লক্ষ পঁচিশ হাজার মামলা, এবং সেই মামলার টার বিষয়ে তারা জানতে চেয়েছেন যে এটা খুব দ্রুত যাতে মামলাগুলো, যেহেতু এটা হয়রানিমূলক ছিল এবং এটা অনেক ক্ষেত্রে গায়েবী মামলা হয়েছিল, সেগুলো উইথড্র করার কথা বলেছেন। অপারেশন ডেভিল হান্ট শুরু হয়েছে। তারা বলেছেন যে এখানে যেন কোনো হিউম্যান রাইটসের কোনো রকমের কোনো ভায়োলেশন না হয় এবং চিফ অ্যাডভাইজারের তরফ থেকে বারবার বলা হয়েছে কোনোভাবেই হিউম্যান রাইটস ভায়োলেশন হতে দেওয়া হবে না। যারা যারা অন্যায় অত্যাচারের সাথে জড়িত, যাদের এগেনস্টে সুস্পষ্ট অভিযোগ আছে ক্রাইমের, তাদেরকেই এই অপারেশন ডেভিল হান্টের আওতায় আনা হচ্ছে, তাদেরকে আইনের আওতায় আনা হচ্ছে। এ ব্যাপারে আমরা খুবই সিরিয়াস, সিরিয়াসলি মনিটর করা হচ্ছে। কোনো ধরনের কোনো হিউম্যান রাইটসের কোনো ভায়োলেশন আমরা চাই না হোক এবং হবেও না। আর বিএনপির তরফ থেকে ইলেকশনের বিষয়ে বলা হয়েছে যাতে তাড়াতাড়ি ইলেকশন হয়। প্রফেসর ইউনূস বলেছেন যে অবশ্যই উনি এই বিষয়ে পুরো কনসেনসাস কমিশনের কাজটাই হবে এই বিষয় নিয়ে তাড়াতাড়ি কাজ করা। এবং এটা আপনারা জানেন, আমরা এর আগে তো দুটো টাইম দিয়েছিলাম, হ্যাঁ, একটা টাইম হচ্ছে এই বছরের ডিসেম্বরের মধ্যে, আর একটা পরের বছর জুনের মধ্যে। এখন এটা নিয়ে সামনে আপনারা আরও এই বিষয়ে আরও কিছু শুনতে পারবেন। বিএনপি স্ট্যাবিলিটির দিকে জোর দিয়েছে, আমরাও বলেছি যে আমরা স্ট্যাবিলিটি চাই। আপনি জানেন প্রফেসর ইউনূস এই বিষয়ে খুব স্ট্রং স্টেটমেন্ট দিয়েছেন এবং এর ফলে দেখেন ওনার স্টেটমেন্টের পরে দেশে দেশের শান্তিটা আবার ফিরে এসছে। আমি বলবো যে কোনো ধরনের আমরা তেমন কোনো এই মানে ভ্যান্ডালিজম আমরা দেখছি না। তো আমরা বলছি যে situation is now normal. B N P Sheikh হাসিনাকে এটা ব্লেম করেছেন যে পতিত স্বৈরাচার, উনি এই বিষয়গুলো ইনস্টিগেট করছেন এবং এটা এই পুরো এই পুরো বাংলাদেশকে ইনস্ট্যাবিলিটি করার, এখানে ক্যাওস এবং ইনস্ট্যাবিলিটি তৈরি করার পিছনে তারই মুখ্য ভূমিকা। ইলেকশনের কথা বললেন আপনি, ইলেকশনের ডেটের আগেই তো প্রফেসর ইউনূস দুইটা ডেট দিয়েছিলেন, একটা হচ্ছে ডিসেম্বর আর একটা হচ্ছে জুন। এখন যদি সমস্ত পার্টি মিলে বলে যে না আমরা ডিসেম্বরেই চাই, তো সেক্ষেত্রে সেটা উনি তো বলেছেন, ওনার এমন না যে উনি একটা জায়গায় স্টিক করে আছেন যে না আমি জুনেই করব, এরকম তো আর উনি বলেন না। এটা হচ্ছে পলিটিক্যাল পার্টিগুলো কি এক্সপেকটেশন, তারা কি চায় সেটার উপরেই মূলত এটা ডিপেন্ড করবে।